হ্যালো গাইস, নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই Tech in Bengali YouTube চ্যানেলে। গাইস, প্রথম test match India versus South আফ্রিকার চোদ্দোই নভেম্বর থেকে যে খেলা হবে কলকাতা ইডেন গার্ডেনে, এই ম্যাচের টিকিট যারা বুকিং করে ফেলেছো, তো পিক আপ তোমরা কীভাবে করবে? কারণ কেউ ডেলিভারি পায়নি, ডেলিভারি এবারে হয়নি, তো তাই পিক আপ করতে হবে তোমাকে বক্স অফিস থেকে। পিক আপের ডেট, টাইম, লোকেশান কোথায় হবে এবং এর সঙ্গে অফলাইন সেল কবে থেকে শুরু হবে। দেখো, প্রথম টেস্ট ম্যাচের ticket live হয়ে গেছে ষাট টাকা থেকে এবং ticket live হয়েছে district অ্যাপে। District অ্যাপ বাই জোম্যাটো এর ওয়েবসাইট বা অ্যাপ্লিকেশান গিয়ে তোমরা বুকিং করতে পারো। এখনও ticket live আছে, বাট প্রথম তিন দিন চোদ্দো, পনেরো, ষোলো এই তিন দিনের কিন্তু সোল্ড আউট হয়ে গেছে। ফোর্থ ডে এবং ফিফথ ডে মানে সতেরোই নভেম্বর এবং আঠেরোই নভেম্বরের ticket live আছে, ষাট টাকার ticket live আছে, তোমরা গিয়ে বুকিং করতে পারো। যারা টিকিট বুকিং করোনি, district অ্যাপে লাইভ আছে, তোমরা গিয়ে বুকিং করতে পারো। এবারে বলি, যারা টিকিট বুকিং করে ফেলেছো আমার মতন অনলাইন থেকে, দেখো তারা পিক আপ কবে থেকে করতে পারবে, এর লোকেশান এবং ডেট টাইম কী। দেখো, কলকাতা ইডেন গার্ডেনে যে বক্স অফিস ওপেন হয়, মোহামেডান স্পোর্টিং ক্লাবে বক্স অফিস ওপেন হয়, ফিজিক্যাল টিকিট তোমরা পিক আপ করতে পারবে। এর সঙ্গে যে বক্স অফিস ওপেন হবে ওখানেও কিন্তু অফলাইন সেলও ওপেন হবে আলাদা কাউন্টারে, তো অফলাইন থেকেও তোমরা টিকিট পারচেজ করতে পারবে। ম্যাচের চার পাঁচ দিন আগে বক্স অফিস ওপেন হবে, আমার যেটা মনে হচ্ছে চোদ্দো তারিখ ম্যাচ, মেবি ন তারিখ নয় নভেম্বর কিন্তু বক্স অফিস ওপেন হতে পারে। এছাড়া যারা টিকিট বুকিং করেছো তাদের মোবাইল নাম্বার এবং ইমেলে মেসেজ এবং মেল পৌঁছে যাবে কি বক্স অফিস ওপেন হয়ে গেছে বলে, তোমরা গিয়ে পিক আপ করতে পারো। টাইমিং সকাল এগারোটা থেকে বিকাল পাঁচটা অবধি থাকে, তো এই টাইমে যে কোনো সময় গিয়ে তুমি পিক আপ করতে পারো। অনলি কিউআর কোড যে পেয়েছো টিকিট বুকিং করার পরে অনলাইনে district অ্যাপ থেকে বা তোমার মোবাইল নাম্বারে মেসেজ একটি পেয়েছো, ওখানে একটি কিউআর কোড থাকবে, ওই কিউআর কোড দেখালে তুমি কিন্তু ফিজিক্যাল টিকিট পেয়ে যাবে। এবার তুমি যদি না যেতে পারো, যে কোনো তোমার ফ্রেন্ড বা ফ্যামিলি মেম্বারকে দিতে পারো, ওরা গিয়ে পিক আপ করতে পারবে, কোনো অসুবিধা নেই। ম্যাচ যাতেও কিন্তু বক্স অফিস ওপেন থাকে, I think এবারেও ওপেন থাকবে, আমি আপডেট করে দেবো। এর সঙ্গে অফলাইন সেলও কিন্তু শুরু হয়ে যাবে সেম ন তারিখ বা দশ তারিখ থেকে নভেম্বরের, আমি সব কিছু এই চ্যানেলে আপডেট করে দেবো। তো চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। আমার টেলিগ্রাম ইনস্টাগ্রামের লিঙ্ক ডেসক্রিপশানে দেওয়া আছে, ওখানে কিন্তু ডাইরেক্ট আমাকে ফলো করে মেসেজ করতে পারো কোনো রকম ডাউট থাকলে। নমস্কার।